জলে ঘেরা সবুজ, উর্বর এবং নদীমাতৃক এই স্থানের নাম ঝিকরগাছা। ঝিকরগাছা নামটি নিয়ে বেশ কয়েকটি মত প্রচলিত আছে। এই অঞ্চলে অতীতে প্রচুর পরিমাণে ঝিকর নামক এক ধরনের জলজ উদ্ভিদ জন্মাইত। তার নাম অনুসারে এই নাম হয় ঝিকরগাছা। আবার কারো মতে ঝিকর শব্দটি এসেছে সংস্কৃত বা স্থানীয় উপভাষা থেকে, যার অর্থ হল জলাভূমির ধারে জন্মানো গাছপালা। আবার অধিকাংশের মতে জিঙ্কর নামক ইংরেজ এখানে নীলকুঠি স্থাপন করেছিলেন। এই নীলকুঠিকে ঘিরে একটি বাজার স্থাপিত হয়। সেই জিঙ্কর সাহেবের নাম অনুসারে এই বাজারের নামকরণ করা হয় জিঙ্করগঞ্জ, যা পরবর্তীতে ঝিকরগাছা নামে পরিচিত হয় এবং এই বাজারকে কেন্দ্র করেই যে বাজার গঠিত হয় তাকে বলা হয় ঝিকরগাছা বাজার। এই ঝিকরগাছা জনপদ একসময় দুটি পৃথক জেলায় বিভক্ত ছিল। এই নদীর পারবাজার থানার পাড়টা নদিয়া জেলার মধ্যে এবং অপর পাশ যশোর জেলার মধ্যে। এই কপোতাক্ষ নদ ছিল যশোর ও নদিয়া জেলার সীমানা।
1863 সালে বনগাঁকে যখন যশোর জেলার অন্তর্ভুক্ত করা হয় তখন কপোতাক্ষ নদের নদিয়া জেলাভুক্ত স্থানটি যশোর জেলার অন্তর্ভুক্ত হয়। সেখান থেকে ঝিকরগাছা যশোর জেলার মধ্যে অন্তর্ভুক্ত।
রাখার কি অবস্থা?
ঝিকরগাছা বাজার ঝিকরগাছা রেল স্টেশনের ঠিক সামনের পাশটাতে অবস্থিত। এর কেন্দ্রস্থলে আছে মাছ বাজার। এ বাজারের ইতিহাস অনেক সুন্দর হলেও নদীর বড় মাছ এখন অত বেশি পাওয়া যায় না। ছোট ছোট মাছ ধরে জেলেরা বাজারে আনে। অনেকের কাছে শোনা যায় বড় মাছও মাঝে মাঝে পাওয়া যায়। বড় মাছের মধ্যে রুই, কাতলা, মৃগেল ইত্যাদি মাছ আছে। শোনা যায় মাছগুলো নাকি 6-7 কেজি থেকে 11 কেজি 12 কেজিও হয়ে থাকে। আজ শুক্রবার বলে বাজার বেশ ফাঁকা, কিন্তু রবিবার ও বৃহস্পতিবার বেশ জমজমাট থাকে। এই দিন হাটবার। আগে এই দিনে হাট বসতো এই বাজারে। মাছের ব্যবসায়ীরা একটু বেশি লসের মধ্য দিয়ে চলতেছে। তারা বলেন তাদের মাছ কিনতে হচ্ছে 200 টাকায়, কিন্তু মাছ বিক্রি করতে হচ্ছে 180 টাকাতে। মাছের আমদানি নাকি অনেক বেশি হচ্ছে। মাছ বেচাকেনার সাথে জড়িত মানুষের আয় একটু বেশি।
আমার নাম এম বাপ্পি।
হ্যাঁ, এমবাপ্পে। বাড়ি কোন জায়গায় আপনাদের?
আমাদের বাড়ি ঝিকরগাছা,
ঝিকরগাছা। ঝিকরগাছা কোন জায়গায়?
ঝিকরগাছা মল্লিকপুর গ্রাম।
মল্লিক। আপনি কত বছর ধরে আছেন এখানে?
আমি এখানে 15 বছর ধরে মাছ কাটি।
15 বছর ধরে। আপনি প্রতিদিন কত কত কেজি মাছ কাটেন?
আমি প্রত্যেক দিন 5 মণ, 7 মণ, কোনো দিন 4 মণ এরকম মাছ কাটি।
কত করে কাটেন?
আমি ওই বড় মাছ রুই, কাতলা, বড় সিলভার মাছ 20 টাকা কেজি কাটি। আর ছোট ট্যাংরা, পাইশে, চিংড়ি এইসব কাটি 60 টাকা, 80 টাকা কেজি।
আপনার কি সংসার চলতেছে এই দিক দিয়ে, তাই তো?
আমার খুব সুন্দরভাবে সংসার চলছে। প্রত্যেক দিন আয় হচ্ছে আমার, কোনোদিন 2000-ও হয়, কোনোদিন 3000-ও হয় মাছ কেটে। মাছ কেটে আমার খুব সুন্দর জীবনযাপন চলছে। আর এই মাছ কেটে আমার খুব ভালোই চলছে।
বেশ বেশ।
আর দুটো তিনটে হেল্পার আছে আমার, তারা মাছ তোলে আর আমি মাছ কাটি।
আপনার বাড়িতে কয়জন আছে?
আমার বাসায় আছে তিনজন, আমার দুটো ছেলে আর আমার ওয়াইফ।
বাবা মা বেঁচে নেই?
বাবা মা আছে, তাদের আলাদা আমি টাকা দিই।
আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে কোন কোন ক্লাসে পড়ে?
একটা পরে 6-এ আর একটা পরে 1-এ।
রবীন্দ্রনাথ ঠাকুরের স্বনামে প্রথম কবিতা অভিলাষ প্রকাশিত হয় অমৃতবাজার পত্রিকায়। যে পত্রিকার জন্ম হয়েছিল ঝিকরগাছার অমৃতবাজার গ্রামে, বর্তমানে তার নাম ডহর মাগুরা। উল্লেখ্য, অমৃতবাজার পত্রিকা ঝিকরগাছার অমৃতবাজার গ্রাম থেকে 1868 সালে শিশির কুমার ঘোষের সম্পাদনায় সাপ্তাহিক পত্রিকা হিসেবে যাত্রা শুরু করে। 1871 সাল থেকে যা কলকাতা থেকে ইংরেজি দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশিত হতো। ঝিকরগাছা বাজারের টিনের ছাউনির নিচে চলে বাজারের কার্যক্রম। এখানে মানুষের জীবন আর প্রকৃতি মিশে গেছে এক সুতায়। মাঠের ফসলের মতোই গড়ে উঠেছে গল্প। বাজারের এক পাশে কাবাব বিক্রি করছেন এক চাচা। এই দোকান অনেকদিন ধরেই আছে। ওনার বাবাও এই কাবাব এইখানেই বিক্রি করে গেছেন। ঝিকরগাছা বাজারের সাথে এখানকার মানুষের আছে এক আলাদা বন্ধন।
ভোরবেলা কৃষকেরা মাঠে যান আর দিন শেষে বাজারে ফিরে আসেন। বাজারের আড্ডায় উঠে আসে দেশের খবর। সময় বদলে যাচ্ছে, নদী শুকিয়েছে, বাজারের চেহারাও বদলে গেছে, মানুষও বদলেছে। ঝিকরগাছা শুধু এক উপজেলা নয়, এটি হয়ে গেছে মানুষের মনে গেঁথে থাকা এক টুকরো ইতিহাস, এক টুকরো আবেগ। সূর্যের আলোয় কপোতাক্ষের জল যখন ঝিকিমিকি করে, তখন মনে হয় ঝিকরগাছা হারিয়ে যায়নি, এখনও বেঁচে আছে আমাদের গল্পের মাঝে। ঝিকরগাছা বাঁচবে মানুষের ভালোবাসায়, নদীর ঢেউয়ে লেখা হবে নতুন ইতিহাস, আর আমরাই সেই ইতিহাসের সাক্ষী হয়ে থাকব। কপোতাক্ষের পাড়ে দাঁড়িয়ে গল্প শুনব, ঝিকরগাছার গল্প।